হৃদরোগে আক্রান্ত হয়ে ভোটগ্রহণ কেন্দ্রের আধিকারিকের মৃত্যু হল। ভোটকেন্দ্রে যাওয়ার আগে সকালে নিজ বাড়িতে মারা যান ওই আধিকারিক। নিহত পোলিং অফিসারের নাম নুরুল হক চৌধুরী। তার বাড়ি শিলচর হাইলাকান্দি রোডের মেহেরপুর এলাকায়। জানা গেছে, নুরুল হক চৌধুরী স্বাস্থ্য বিভাগের গ্রামীণ স্বাস্থ্য পরিদর্শক। তিনি এবার পঞ্চায়েত নির্বাচনে সোনাই নগদির গ্রামের একটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে নিযুক্ত হয়েছেন। সকালে তিনি শিলচর রামনগরের আইএসবিটি স্ট্রং রুমে গিয়ে ভোট গ্রহণের সামগ্রী নিয়ে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তখনই তার বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার আকস্মিক মৃত্যুতে গোটা অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে।
যে মারা গেছে নুরুল হক চৌধুরী, তান বাড়ি হাইলাকান্দি রোড, মেহেরপুর। তাইন পাবলিক হেলথ সেন্টারে চাকরি করতা, জয়েন্ট ডিরেক্টরের আন্ডারে।
election ডিউটি যাওয়ার
election ডিউটি যাওয়ার সময়, আইএসবিটি যাওয়ার সময় সকালবেলা বাইরে হয়, তখন তার হঠাৎ পেইন হয়েছে বুকুর ব্যথায়। তারপরে তান কিতা করার কইয়া তাই কেন পড়ে গেছে। এরপরে আমরা নিয়ে গেছি মেডিকেল কলেজে।
মেডিকেলে
গিয়া বাইরে থেকে যখন ঢুকছি তখন ডাক্তারদের দেখাই, পরে ডাক্তারে কইছে যে মারা গেছেন।
মারা গেছে।
তখন আমরা নিয়ে আই গেছি। নর্দিগ্রাম দিদারগুস্থান ডিউটি করছিল, তাই পোলিং অফিসার ওয়ান আসলো তান। আর তাই আইএসবিটি যাওয়ার সময় বাড়িতে সকালবেলা আইএসবিটি যাওয়ার লাগিয়া 4:30টার সময় তখনই তান এই ঘটনাটা ঘটছে।
আজকে এখানে একত্রিত হয়েছি মিস্টার নুরুল হক চৌধুরীর বাসাত। তাই আজকে election ডিউটি যাওয়ার পথে হঠাৎ তান হার্ট পেইন হয়, তার অবস্থা সিরিয়াস হয়েছে। তখন আমরা মেডিকেল লইয়া যাওয়ার পথে তাই মারা গেছেন। তাই বাইর হয়েছিল election ডিউটি যাওয়ার জন্য। তাই তো রুরাল হেলথ ইন্সপেক্টর আসলাম, ডাইরেক্টর অফিস হেলথ সার্ভিসে।